জেডি আসসালামু আলাইকুম, কি গানের এই অবস্থা কা?
কে রে তুই? তুই কে? কইস না, রোগে রোগে বেগিন খাইয়া লায়।
ওর জেডি আনে বিজি আর চিনেন না, সিরাজ মিয়ার হল আনে ল কত শতানি করছি।
কইস না, যদি চোখে ঠাড়াই না মাপ সাপ করি দিস. ডাক্তার বাড়ি খাবাইলেও মনে হয় সুস্থ হইতাম না। এরে রফিক কোনায় রে, মার কথা হুঁ।
জি আম্মা, কিল্লে বলাইছেন?
ওষুধে কিন্তু ওনার আমার ধরে না, আম্মা কিতাম
আমানে ওষুধ জিগিন খান এগিন বেগিন পাওয়ারি ওষুধ আনারাই হেক্ত কইছি কই ওষুধ ইগিনে লগে লগে কোগা ইসুপগুলোর বসি তোক মাই এগুলো কদুর কদুর খান, খাইলে আর মাথা ঘুরাইতো না।
কিন্তু খাইলে ধরে না, তোর এসব তোকমাই মকমাই খাইলে কি লাভ হইব?
আম্মা আপনারে আমি কইছি যে এই ওষুধ জিগিন খান না, ইগিন বেগিনের সাইড এফেক্ট আছে। যদি আপনি ইগিনের পাশাপাশি ভেষজ ওষুধ জিগিন হাতালতা দি বানাই না, হিগিনের কোনো সাইড এফেক্ট নাই, হিগিন কদুর কদুর খাইতে নারেন, আল্লাহ দিলে আপনি উপকার হাইবেন।
তুই কি এত না বেশি বুঝস? মনে রাখ, তোর হেডের তো নই ন, তুই আর হেডের তো নই।
আপনারা কোনো কিছু কইলে আপনি খালি উল্টা উল্টা কথা কইবেন, কান খাইছে না না খাইলে কি হয়?
এত কিছু খাইলে ধরে না, তোর এসব হাতা লাতা খাই কি হইব?
আনে যে ওষুধ জিগিন খান হিগিন কি দি বানায়, হিগিন এই হাতা লতা বেগিনে মিক্সার করি ইগিনের থেকে ইয়া করি তারপরে লয়।
তুই আমার লগে গরম হয়ে কথা কস, বদলা দিদির মতো।
আম্মা এই গরম ওই কথা কই না, আনের বালার লাই কই খাড়া নাই আনতেছে। আম্মা আই আনার লাই অর্গানিক সিটির তন দুগা বোতল কিনি রাখছি।
এগুন কি এর বোতল?
আম্মা ইগে হইছে মেথি মিক্স, ইগে হইছে আনের গ্যাস্ট্রিকের সমস্যা করে না, আনের বুক জ্বালা হড়া করে, তারপর আনের কোষ্ঠকাঠিন্যের সমস্যা করে, এই সবগুলো সমস্যার সমাধান করবে ইগা, আবার হজম শক্তিও বাড়াইব, কোনো পার্শ্ব প্রতিক্রিয়া নাই আম্মা, ভেষজ ওষুধ হাতালতা দিবা না।
ইগে কিয়া বাবা?
আম্মা ইগা হইছে অর্গানিক সিটির তো নাই অর্ডার দিছি, আরে ইগা আরে ফিরি দিছে। ইগের মাধ্যমে কিন্তু ইসবগুলের ভুসি, চিয়া সিড, তারপরে অনেক অনেক উপাদান আছে। প্রতিদিন সকালবেলা পানি দি কদ্দুর ভিজে ভিজে কদ্দুর খাইবেন।
বোতল টাটল তো গাইন। ঠিক আছে, তোর কথা মতো খাইম।
আম্মা বোতল কোনায় আনছি, এই অর্গানিক সিটির তো নানার লাই ভেষজ ওষুধ আনছি। আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার, কেমন আছেন?
অর্গানিক সিটি থেকে আমার জন্য দুইটা প্রোডাক্ট পাঠাইছে। আসলে এটা আমি কিন্তু অনেক আগ থেকে কিন্তু এটা এইটা ইউজ করি। এটা হচ্ছে চিয়া সিড, এখানে ইসবগুলের ভুসি, তোকমাই কিছু মিক্স করা। এগুলো কিন্তু প্রত্যেকদিন সকালবেলা খাইলে কিন্তু অনেক উপকার করে। দেখেন আপনি এমনিতে হচ্ছে অ্যান্টিবায়োটিক ইউজ করেন বা ওষুধ ইউজ করেন, পাশাপাশি যদি আপনি ভেষজ ওষুধগুলো যদি ইউজ করেন, এগুলোর কোনো পার্শ্ব প্রতিক্রিয়া নাই, সাইড এফেক্ট নাই, খাইলে উপকার আছে, না খাইলে উপকার নাই। আর সাথে হচ্ছে মেথি মিক্স। মেথি কিন্তু আমি অনেক আগ থেকে খাই, তো মেথি মিক্স খাওয়া হয় নাই, অর্গানিক সিটি থেকে মেথি মিক্সের অর্ডার হয়েছে। গ্যাস্ট্রিকের জমের ওষুধ, আপনি যদি প্রত্যেক দিন যদি মেথি খান তাহলে কিন্তু আপনার গ্যাস্ট্রিকের সমস্যার সমাধান হইতে পারে। আর এটা হচ্ছে মিক্স, এটার সাথে আমলকি, হর্তকি, বয়রা, সোনাপাতা, জোয়ান, মুড়ি, জিরা, লবণ অনেক কিছু মিক্স করা। তো এই প্রোডাক্টটা আবার কিনলে যদি আমার কোড ব্যবহার করে আপনি এই প্রোডাক্টটা কিনেন, সাথে এটা কিন্তু গিফট পাইবেন। তো যারা যারা অর্গানিক সিটি থেকে ভেষজ ওষুধ লাগবে অবশ্যই অর্ডার করবেন।